সিজোফ্রেনিয়া রোগীদের জন্য তিনটি সহায়ক সহায়তা উপায়। আপনার ভিতরে বা আপনার আশেপাশে কারোর ভিতরে যদি সিজোফ্রেনিয়া লক্ষণগুলো আসে, আপনি কিন্তু তাকে সহায়তা করতে পারেন। একটা প্রপার ওয়েতে মেডিকেল সায়েন্সে যেভাবে আছে সেভাবে কিন্তু তাকে সাহায্য করে তার এই যে সিজোফ্রেনিয়ার লক্ষণগুলো, সিজোফ্রেনিয়া যে সে সাফারিংটা বা ভোগান্তিটা তার ভিতরে আছে, সেটাতে কিন্তু থেকে আপনি মুক্ত রাখতে পারেন। তাহলে এই বিষয়টি বলার জন্য আমি আছি Counselling Psychologist Asaduzzaman Raju. সিজোফ্রেনিয়া একটা মানসিক রোগ এবং মানসিক রোগের বিভিন্ন রকমের ধরন আছে, অসংখ্য রোগ আছে। তার ভিতরে এই সিজোফ্রেনিয়াটা যখন হয় তখন এটাকে আমরা বলি সিভিয়ার কন্ডিশনে থাকলেই তখন সিজোফ্রেনিয়ার লক্ষণগুলো চলে আসে। চিকিৎসাটাও কিন্তু অনেক দিন নিতে হয় এই সিজোফ্রেনিয়ার ক্ষেত্রে, কিন্তু ইনিশিয়াল যদি এটা ধরা পড়ে তাহলে চিকিৎসাটা অল্প সময়ের ভিতরে করা সম্ভব হয়। চিকিৎসাটা যাওয়ার আগে আপনি নিজেও তাকে, ওই ব্যক্তিকে যে সিজোফ্রেনিয়া আক্রান্ত তাকে আপনি হেল্প করতে পারেন। কিভাবে? প্রথমে এক নম্বরে যেটি আমরা বলবো, রোগীর কথাগুলো ধৈর্য ধরে শুনুন। অনেক সময় হয়তো বা আপনার বিভিন্ন রকমের কথা বলার থাকতে পারে, বিভিন্ন কথা আপনি মনে হয় যে আমি বলে ফেলি, সেটি বলে না বলে বরং তার কথাগুলো শুনবেন এবং ধৈর্য ধরবেন। মনে রাখবেন তার কথাটা আপনার খারাপ লাগলেও ওই সময়টা রেসপন্স না করে বরং পরবর্তীতে বিষয়টি নিয়ে আর একটু জানতে পারেন, তার ভিতরে কী কী ধরনের এভিডেন্স আছে, সেই কথাগুলো বলার পেছনে কী কী কারণ আছে। তাহলে এই যে লক্ষণগুলো যদি ইনিশিয়াল পর্যায়ে থাকে, দেখবেন সে যখন শেয়ার করবে তখন অনেকটাই সে কিন্তু একটু ফ্রি হবে। দেখবেন সিজোফ্রেনিয়ার যে লক্ষণগুলো থাকে সেই লক্ষণটা কিছুটা হলেও কম থাকবে। এবং দুই নম্বরে যে বিষয়টি আমরা সবসময় বলি, সিজোফ্রেনিয়া যখন তৈরি হয় তখন কগনিশন মানে ইনসাইটটা তার থাকে না। তখন আমরা এটাকে টেস্ট করি, সে ওরিয়েন্টেশনটা ঠিক আছে কিনা, সে প্লেস বলতে পারে কিনা, কোথায় আছে, এখন সময় কত, আশেপাশে যারা আছে তাদেরকে চিনতে পারে কিনা, এই ওরিয়েন্টেশনটা আপনারা দেখতে পারেন। তিনটা ক্ষেত্রে যদি এই দেখেন যে তার এটি হচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই যত দ্রুত সম্ভব কোনো একজন সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন। সে ইনিশিয়াল ডায়াগনোসিস করে এটা কোন ধরনের লক্ষণগুলো তার ভিতর বেশি সেটি আইডেন্টিফাই করার চেষ্টা করবে। তিন নাম্বারে যেটি আপনার সহায়তা করতে চাচ্ছেন সিজোফ্রেনিয়া সাফারার যারা যারা ভুগছে, আপনাদের উদ্দেশ্যে বলছি, পারিবারিক সামর্থ্য থাকা খুবই গুরুত্বপূর্ণ, সমর্থন থাকাও খুবই গুরুত্বপূর্ণ, একটা ভালো পরিবেশ তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। পরিবার সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এই জায়গাটাতে। যদি পরিবার ঠিকমতো এটাকে গাইড না করতে পারে, সঠিক উপায়টা কিভাবে হবে সেটা যদি ভালোভাবে না বুঝতে পারে বা কোনো একজন প্রফেশনাল কাছে না যেতে পারে, তখন ওই যে সিজোফ্রেনিয়া যে সাফার করছে যে বা সিজোফ্রেনিয়া যার রয়েছে সে কিন্তু আরও কঠিন মুহূর্তের ভিতর দিয়ে যেয়ে থাকে। সুতরাং যত দ্রুত সম্ভব আপনারা অবশ্যই প্রফেশনাল সাহায্য নেবেন, সাইকোলজিস্ট কিংবা সাইকাট্রিস্ট। তিনটে জিনিস মাথায় রাখলে আপনি যদি সিজোফ্রেনিয়া রোগীকে সহায়তা করতে চান, সে অবশ্যই সহায়তা পাবে, এটা আশা রাখি। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।